এটা সিলেটে,
সিলেটে,
এটা চট্টগ্রাম।
চট্টগ্রাম। মজিম ভাই, মজিম ভাই, ও মজিম ভাই, মজিম ভাই এত ব্যস্ত কেন ভাই?
আরে কে রে ডাকে এখন? এই এটা এটা তারপর হচ্ছে সিলেটে। কি হয়েছে ভাই? আরে ভাই প্রবাসী ভাইদের অর্ডারের মাল দিতে হচ্ছে ভাই, আমাদের দারুণ অফার চলতেছে ভাই, কথা বলেন না, এখন কথা বলা যাবে না ভাই।
ওরে ভাই এত, আরে ভাই আমি তো লাইভ আইছি ভাই।
আরে ভাই ডিস্টার্ব করেন না তো, এটা দিবে হচ্ছে নোয়াখালী মাইজ দিতে।
আরে ভাই একটু শুনেন না। আরে ভাই এত ব্যস্ত কেন
আরে ভাই প্রবাসীদের জন্য দারুণ অফার দিছি তো, অফারের কাজ চলতেছে ভাই।
ভাই? কি চলতেছে?
এটা হচ্ছে ফেনী সদরে যাবে, ফেনী সদরে যাবে।
ফেনী সদর ভাই দেখ না, সমস্যা নাই, দেখতেছি দেখতেছি ভাই আপনি খুব ব্যস্ত, এই জন্য লাইভে ঢুকে গেলাম ভাই।
কি সমস্যা ভাইয়া বলেন, আপনার কোনো সমস্যা আছে? তাইলে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন কি সমস্যা?
এখন আপনি কি জিনিস নিয়ে এত ডেলিভারি দিতেছেন?
আরে ভাই যে পরিমাণ গরম পড়তেছে বাংলাদেশে বর্তমানে, দুবাইয়ের গরম পড়তেছে ভাই, সাতত্রিশ আটত্রিশ চল্লিশের নিচে কিন্তু এখন সেলসিয়াস নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা,
এখন আমরা এই গরমে আরামপ্রিয় মানুষদের জন্য চার্জার ফ্যানের সমাহার নিয়ে বসছি ভাই।
চার্জার ফ্যানের সমান মানে ধুমায় অর্ডার হইতাছে,
চার্জার ফ্যানের ভাই একদম ধুমাইয়া, মানে আজকে কড়া এক ডিসকাউন্ট চলতেছে তো, ডিসকাউন্টে কড়া অফার চলতেছে আমাদের, একদম কড়া অফার চলতেছে ভাই।
কড়া অফার ভাই। কি ফ্যান আনছেন?
এই যে দেখেন আপনি এগুলো কি ফ্যান, আপনি কোনো দেখতেছেন না ভাই?
ওরে ভাই এই ফ্যান নিয়েছেন,
এগুলো সব ফ্যান তো ভাই, চার্জার ফ্যান ভাইয়া। এক চার্জে ভাইয়া পঞ্চাশ ঘন্টা, কোনো কথা নাই, কথা ছাড়া পঞ্চাশ ঘন্টা চলবে একদম।
বাতাস হইব পঞ্চাশ ঘন্টা? আসলে পঞ্চাশ ঘন্টা?
আমি কি আপনার মুখে বলতেছি?
তাহলে আচ্ছা দেখেন, কিন্তু কিন্তু ভাই বাতাস হইব আপনার ফ্যানে
আমি কি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিতে হবে? আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিব, কোনো অসুবিধা নেই। হায় রে ভাই, এই লোক কি কয় বাতাস হবে, এগুলো কি দেন তো, এগুলো কি দেখেন,
এইটার মধ্যে? ওরে ভাই একেবারে দেখেন তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেল। দেখেন ওরে বাপরে বাপ, মানে এত বাতাস, আরে বাপরে বাপ, দেখেন মানে তুফান কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে।
দেখেন এখানে এখানে কিন্তু দাঁড়ানো যাইতেছে না রে ভাইয়া, শরীর একদম শীতল ঠান্ডা, মনে হয় যে আমি এখন একদম এসির ভিতরে আছি ভাইয়া।
হ্যাঁ দেখেন
চার্জার ফ্যান দিয়ে আপনি এসির স্বাদ নেবেন, এতে কোনো সন্দেহ নাই, একদম কোনো সন্দেহ নাই।
কি বলেন
আপনি দেখেন প্রত্যেকটা ফ্যান দেখেন।
ওরে ভাই, দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দর্শক শুরু হয়ে গেল। দর্শক কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে ধামাকা থাকবে
আরে ভাই মোয়াজ্জেম ভাই মানে ধামাকা অফার থাকবেই, ধামাকা ছাড়া কিন্তু কোনো কথা হবে না।
না? তা তো অবশ্যই ভাই, একবার তুফান।
এখন অনেকে আছে ভাইয়া, দেখা যায় কি সিজনালি যারা ব্যবসা করে তারা হচ্ছে যে কোনো জিনিসের প্রাইস বাড়াই দেয়।
হ্যাঁ আচ্ছা
আমাদের কাছে কিন্তু বাড়ানোর কোনো সিস্টেম নাই, আমরা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
ওকে,
আমরা হচ্ছে ব্যবসা একটা কিন্তু সেবা ভাই, আমরা হচ্ছে মানবতার সেবায় কাজ করে।
হুম
আমাদের আজকের ফ্যান গুলো প্রত্যেকটা ফ্যান দুই হাজার টাকা করে কমে ডিসকাউন্ট থাকবে, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ওরে চমৎকার। আচ্ছা ভাই দাম কত ফ্যানের?
তো ভাই একটা কথা আছে ভাই, আর ফ্যানের দাম তো আমি আমি কমু কেন?
তাহলে কি বলেন
ফ্যানের দাম বলবো আপনার ভিউয়ার্সটা ভাই। আমি একটা কুইজ খেলতে চাই আজকে আপনার ভিউয়ার্সদের সাথে, আপনি কি রাজি?
না কি কুইজ খেলবেন বলেন আগে?
আমার কুইজটা হচ্ছে যারা আজকে আমার আঠারো ইঞ্চি ফ্যানের সবচেয়ে বড় সাইজ আঠারো ইঞ্চি ফ্যান এবং হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ এই ফ্যানের দাম কমেন্টে, অ্যাকুরেট কমেন্টে যদি ওনারা দাম বলতে পারে তাহলে ওনাদের জন্য একটা গিফট আমাদের, যেটা হচ্ছে আমরা মিনি এসি ফ্যান বলে থাকি।
সবচেয়ে বড় সাইজ। হুম ওকে, আচ্ছা ওকে,
এই যে দেখেন মিনি এসি ফ্যান, এই যে এসির মতো, এই যে দেখছেন এটা ধোয়া মানে এটা হচ্ছে আপনার মিনি এসি আমরা যেটাকে বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরে ভাই এ দেখি ধোয়া বেরিয়েছে। ওকে গিফট থাকবে।
এটা সম্পূর্ণ গিফট থাকবে, এটা সম্পূর্ণ গিফট থাকবে ঢাকা বাজার থেকে ইনশাআল্লাহ।
ওকে দর্শক লাইভে যারা আছেন একটু ধরে রাখেন, লাইভে যারা আছেন আজকে কমেন্টে বলতে হবে এই ফ্যানের প্রাইস কত।
এই ফ্যানের প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন, এই এসি কিন্তু আজকে ফ্রিতে কিন্তু পাবেন।
এই যে এই যে
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
ভাই, আপনি কিন্তু কমেন্ট করতে, আপনার নামে কিন্তু কমপ্লেন আছে, আপনি নাকি ভাই ব্রাদারের কমেন্ট পড়েন না। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইদের একটা কমেন্টও কিন্তু মিস দেওয়া যাবে না।
আচ্ছা
আমার সবচেয়ে বিগ কাস্টমার হচ্ছে আমার প্রবাসী ভাইয়েরা।
ইনশাআল্লাহ, ওকে ওকে দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ভাই শেয়ার করলে গিফট আছে?
ভাই আমাদের এখানে শেয়ার অবশ্যই গিফট থাকবে।
কি থাকবে?
আপনি সর্বোচ্চ শেয়ারকারী, এবং আমি বলে দিই, আপনি দেখা গেছে এক মাস ধরে শেয়ার করবেন লাভ হবে না, সর্বোচ্চ তিন দিন, আমাদের অফারই হচ্ছে তিন দিনের জন্য, সর্বোচ্চ তিন দিন ধুমাইয়া শেয়ার করবেন, একদম যে সব জায়গায় শেয়ার মারবেন, সর্বোচ্চ শেয়ারকারী আমাদের হোয়াটসঅ্যাপে, ইমুতে আপনি হচ্ছে প্রুফ দিবেন, দেন আপনার জন্য কিন্তু এই মিনি এসিটা ফ্রি থাকবে।
হুম ওকে আচ্ছা আচ্ছা তিন দিন ওকে ধোমায়া শেয়ার করতে হবে। কয়জনকে দিবেন?
আমরা হচ্ছে সর্বোচ্চ দুইজন পাবে শেয়ারের জন্য, আর যিনি হচ্ছে অ্যাকর্ডলি প্রাইস বলতে পারবে সেক্ষেত্রে হচ্ছে আমাদের তিনজনের জন্য টোটাল টোটাল।
ওকে মোট পাঁচটা,
আরে ভাই আপনি ভয় পাইতেছেন কেন? আমার বস দিতেছে, আপনার ভয়ের কি আছে এখানে?
মানে কোম্পানি দিতেছে।
কোম্পানি দিতেছে, আপনার সমস্যা আছে?
ওকে আহমেদ রাজীব ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। রিপন মিয়া বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। আমিনুল ইসলাম বুলবুল আছেন ফার্মগেট থেকে, এইটার দাম হতে পারে সাত হাজার নয়শো টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
আচ্ছা ভাই আপনারা কমেন্ট করতে থাকেন, অবশ্যই কমেন্ট করেন, আমরা কিন্তু প্রাইস বলে দিব ভাই, প্রাইস আপনাদের জন্য।
দর্শক লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন। ওকে
আর আমি আগেই বলে দিয়েছি ব্যবসা একটা সেবামূলক আমাদের, আমরা হচ্ছে প্রাইস অবশ্যই কম রাখবো। সো আপনার টেনশন করার কিছু নাই, ধুমায়া কমেন্ট আর শেয়ার করতে থাকেন। ভাই আপনি যদি একটা শেয়ার করেন, এখানে একটা সুবিধা আছে, দেখা গেছে আপনার লাগতেছে না, আপনার প্রতিবেশী একটা চার্জার ফ্যানের প্রয়োজন আছে, আপনার শেয়ারের কারণে সে উপকৃত হইলো, আপনি এটা কিন্তু আপনি সওয়াবের নিয়ত করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওকে হুম আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে আরিয়ান আরিয়ান ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা।
আর
সিলেট থেকে আসেন রাকিবুল ইসলাম, উনি বলতেছেন এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। নবীন ইসলাম ভাই একটা কমেন্ট করেছেন, ভাই আপনার চার্জার ফ্যানের ব্যাটারি কয়টা?
ভাইয়া সবই বলে দিব, সবই বলে দিব, আপনারা শুধু লাইভটায় থাকেন, জয়েন থাকেন।
ওকে হুম
আজকে এই টু জেড একটা ফ্যানে কি কি থাকবে, সকল সুযোগ সুবিধা সবকিছু আমরা আপনাদেরকে বলে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে বলেন।
ফয়সাল ভাই, আপনাকে একটা প্রশ্ন করা যাবে, আপনি কি এই বছর এইরকম ফ্যানের সমাহার আর কোথাও দেখছেন?
না আসলে প্রথম দেখতেছি।
আমার কাছে যেটা মনে হইতেছে ভাই, আমরা একদম ফ্যানের বাগানে চলে আসছি, এটা ফ্যাক্টরিতে।
ওরে ভাই আসলে দেখেন মানে এত এত ফ্যান এর আগে কিন্তু আমার মনে হয় না আপনারা কিন্তু দেখছেন।
ভাই আপনি সবগুলা শোরুমে গেলে সবগুলা সাইজের ফ্যানও পাবেন না। আমার এখানে বারো ইঞ্চি থেকে শুরু, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, সর্বনিম্ন সর্বোচ্চ সব সাইজের ফ্যান কিন্তু আপনি ঢাকা বাজারে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ওরে ভাই মানে সকল fan. Okay okay
আর এই ফ্যানগুলো অর্ডার করার সিস্টেমটা আমরা একটু বলে দিই আপনাদেরকে। ভিডিওতে কিন্তু আমাদের সকল ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার ডোর ডোর বাই ডোর আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ক্যাশ অন ডেলিভারি,
আরে ভাই hundred percent cash on delivery, কোনো সমস্যা তো নাই।
okay অ্যাডভান্স করতে হবে না
ধরো ভাই কিসের অ্যাডভান্স আমি বুঝলাম না ভাই, অ্যাডভান্স লাগে নাকি?
তাহলে?
অ্যাডভান্স ছাড়াই আজকে ফ্যান নেবেন, কোনো অসুবিধা নেই।
ভাই তাহলে একটু দেখেন আপনার ফ্যানের মধ্যে কি জাদু আছে।
এই যে ভাই একটু কাছে আসতে হবে তো, আপনি ভয় পান কেন?
আবার কি না?
আপনি ভয় পাইয়েন না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ও ডিজিটাল,
এটা কি রিমোট অন করছিলাম না? এটা এখন দেখেন, এই যে কাছে আসেন, এই যে কাছে আসেন, এই ডিজিটাল মানে এই যে দেখেন এখানে লাইট আছে, এলইডি লাইট চলবে।
ওয়াও চমৎকার।
এই লাইটের ব্যাকআপ কতক্ষণ জানেন?
কতক্ষণ?
পঞ্চাশ ঘন্টা লাইটের ব্যাকআপ দিবে, পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা।
বিশেষ করে আমরা যারা হচ্ছে বৃষ্টি কবলিত এলাকা থাকে, ঘূর্ণিঝড় হয়, একসাথে তিন দিন কিন্তু কারেন্ট থাকে না, দুই দিন কারেন্ট থাকে না, সেক্ষেত্রে আপনি এই এলইডি লাইটটা কিন্তু ইউজ করতে পারবেন।
হুম ওকে হুম
এই যে দেখেন আমি এখন ফ্যানটা অফ করে দিলাম, ঠিক আছে?
ওকে দেখেন এলইডি লাইট। ওকে হুম
আপনি এখানে হচ্ছে প্লাস মাইনাস দিয়ে হচ্ছে একদম ডিজিটাল ডিসপ্লে, তো আপনি এখানে যে চব্বিশ, সর্বোচ্চ স্পিড কিন্তু চব্বিশ থাকবে।
ওকে চব্বিশ।
আপনি মাইনাস দেন, এই যে এখানে দেন তেইশ, বাইশ, একুশ, বিশ, আপনার যতটুকু প্রয়োজন থাকে।
ওকে এই দেখেন। হুম হুম
দেখা গেছে আমাদের নবজাতক যে বাচ্চারা থাকে, শিশুরা থাকে, তাদের জন্য কিন্তু আমাদের চব্বিশ স্পিডের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা দশ, বারো বা পনেরো ইউজ করতে যাচ্ছি, রিমোটেও করা যাবে, প্লাস হচ্ছে এই যে আপনি হাতে ম্যানুয়ালিও করতে পারবেন।
ওকে মিজান ভাই বলতেছেন আঠারো ইঞ্চির দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা।
ভাইয়া কমেন্ট করতে থাকেন ইনশাল্লাহ।
আহমেদ রাজীব ভাই বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে, হবিগঞ্জ থেকে দেখছি। আমিন ভাই আছেন আমাদের সাথে সিলেট মৌলভীবাজার থেকে, এই ফ্যানের দাম হতে পারে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ফয়সাল ভাই, আপনার একটা কমেন্ট আসছিল যে এটাতে ব্যাটারি কয়টা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এটা অরিজিনাল ডিফেন্ডার, একদম আমরা বলতে গেলে বাংলাদেশের আমরা ডিলারশিপ নেওয়া আমাদের।
আচ্ছা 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 আচ্ছা।
এদিকে এদিকে আসেন, ক্লোজ হন। এই যে দেখেন এখানে কয়টা, আপনি আপনি বলেন, আমি বলবো না কিছু ভাই, আপনি আপনি বলেন না রে ভাই, আমার দরকার আছে।
ওরে ভাই দুইটা, আগে ছিল একটা।
আগে ছিল একটা, এখন আগের একটার অসুবিধা আর দুইটার সুবিধাটা কি আমি সেটা একটু বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা ওকে
ধরুন আগে যখন আমরা সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিয়ে আসতাম, সেটা যদি বারো ভোল্টেরও থাকতো, সেটা হচ্ছে নষ্ট হওয়ার পরে আপনাকে ব্যাটারিটা ঠিক করা লাগতো।
হুম ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ধরেন আপনার দুইটা ব্যাটারি হওয়াতে আপনার সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার কোনো কারণে ইন কেস অফ যদি আপনার একটা ব্যাটারি যদি ডাউন হয়ে যায়, আপনি কিন্তু একটা দিয়ে ব্যাকআপ চলবে ভাই, একটা দিয়ে আপনার ব্যাকআপ চলবে,
হুম ওকে হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে মানুষের যেমন দুইটা কিডনি থাকে, একটা সমস্যা হইলে আরেকটা দিয়ে চালানো যায়।
কোন রকম চলে ভাই, একই একদম সেম সিস্টেম।
ওকে এখন ফ্যানেরও একই স্টাইল।
আমি আমি তো আপনাকে বলেই দিলাম। দেখেন ছয় করে বারো থাকবে, দুইটা ব্যাটারি থাকবে,
আচ্ছা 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 okay four point five M H এর ব্যাটারি কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার।
দেওয়া আছে ভাই।
হুম আবার কি?
ভাই আরেকটা জিনিস আছে, চার্জার ফ্যান কিনে যারা, মানে বিশেষ করে হচ্ছে আমাদের আপুদের একটা কমপ্লেন থাকে যে ভাই আপনারা এই প্যানেলে যে সুইচটা দেন, এই সুইচের ব্যতিক্রম আপনারা অন্য কোথাও কোনো সুইচ রাখেন না কেন?
হুম হুম হুম
কারণ বাচ্চারা এই প্যানেলের সুইচগুলো তারা টিপতে খুবই মজা পায় এবং নষ্ট করে ফেলে।
আচ্ছা আচ্ছা টিপা টিপি করে, হ্যাঁ। আচ্ছা ওকে ওকে ওকে
এই এই এদিকে আসেন, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের একটা সুইচ আছে, যেটা হচ্ছে বাচ্চারা দেখবেও না। এই বাচ্চারা না দেখার কারণে হচ্ছে আপনি এখানে অফ করে দিলেন, বাচ্চারা সারাদিন এখানে টিপুক।
আচ্ছা হুম
এই যে দেখেন আমি টিপতেছি, কোনো লাভ হইতেছে না, কোনো কাজ হবে না।
ওকে ওকে মানে কোনো কাজ হবে না।
দেখেন আমি যখন এখানে অন করে দেব, এখন কিন্তু এটা এখানে চলবে, কোনো সমস্যা না।
ওকে হুম এখন কিন্তু দেখেন, এখন কিন্তু দেখেন এইদিকে কিন্তু দেখেন চলতেছে, চমৎকার।
এই যে দেখেন চলতেছে, এই যে দেখেন, এই যে এই যে চলতেছে, দেখছেন
আচ্ছা প্রিন্স মিজান ভাই আরো একটা কমেন্ট করেছেন সাত হাজার পাঁচশো টাকা হবে আঠারো ইঞ্চির দাম। রিফাত ভাই আছেন বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করবেন। কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ দুবাই আছেন, দেশের নামটা কমেন্ট করবেন। আঠারো ইঞ্চি ফ্যানের দাম আজকে কমেন্ট করতে হবে।
ভাই, আমাদের এই রেমিটেন্স যোদ্ধারাই হচ্ছে আমাদের মূল বিষয়, যাদের কাছে আমাদের এত পরিমাণে সেল হয় আমাদের, যেটা বলার বাইরে।
ওকে হুম হুম ওকে আচ্ছা হুম
ভাই আপনাদের ক্যামেরাটা নিয়ে চলে গেলেন, এই ফ্যানের বৈশিষ্ট্য তো এখন পর্যন্ত আমি শেষ করতে পারলাম না।
আরো আছে,
কি ক আরো আছে, আপনি কাছে আসেন, আপনি কাছে আসেন, এদিকে আসেন।
আবার কি কি ভাই, আবার কি দেখাবেন? হুম
আপনি এই যে এখান থেকে আপনি মোবাইল চার্জ দেবেন, মোবাইলটা বসাও,
ওরে ভাই কি মোবাইলে চার্জ দেওয়া যাবে?
আরে ভাই দেখেন চার্জ দেওয়া যায় না না দেখেন,
ওরে দেখেন, মানে ছোট, এই দেখেন তেপ্পান্ন পার্সেন্ট, এই দেখেন চার্জ কিন্তু হচ্ছে চমৎকার।
এই যে দেখছেন, এই যে দেখছেন চার্জ হইতেছে। আরে ভাই আমরা তো দুনফুন কথা বলতে আসছি না ভাই।
মানে দেখেন,
একটা ফ্যান কিনবেন মনে হয় যে একটা আইপিএস কিনছেন আপনি, একটা ফ্যান কিনা আর একটা আইপিএস কিনা সমান কথা ভাই।
আচ্ছা আচ্ছা, রবিউল ইসলাম ভাই আছেন বসুন্ধরা সিটি থেকে, ভাইয়া এই ফ্যানটার দাম হবে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা।
যাক,
আকাশ মিয়া বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। আমিন আমিন শেখ উনি বলতেছেন এটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। এমডি খুরশেদ আলম মালদ্বীপ থেকে ভাইয়া দেখতেছি আপনাকে, ধন্যবাদ অসংখ্য অসংখ্য লাইভে থাকার জন্য। মিস্টার হাদি খান বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে, গিফট আবার একবার বলে দিব আমরা যারা লাইভে পরে যুক্ত হয়েছেন। এই দেখেন,
আর যারা লাইভে পরে যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই মিনি ফ্যানটা, যেটাকে আমরা মিনি এসি ফ্যান বলে থাকি, সর্বোচ্চ তিনজন ব্যক্তি পাবেন।
ওকে, হুম, ওকে
আপনার হচ্ছে যারা অ্যাকুরেট প্রাইস বলতে পারবেন আঠারো ইঞ্চি ফ্যানের তিনটা গিফট থাকবে।
ওকে ওকে, এই পাশে ধরেন, হ্যাঁ মানে এই,
এবং এই যে এই যে এই যে দেখেন এই ফ্যানটার এই ফ্যানটার দাম যারা বলতে পারবেন, এই এরকম তিনজন কাস্টমার আমাদের আজকে তিনটা ফ্যান ফ্রি নিতে পারবে, কিনে নেওয়া দরকার নাই।
ওকে আরো আছে, আবার কি,
এবং আরো আছে ভাইয়া, আরো আছে, যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইজন ব্যক্তি পাবেন।
হুম, ওকে,
টোটাল আজকের এই লাইভ থেকে পাঁচজন ব্যক্তি ফ্রিতে একটা এসি মিনি ফ্যান কেনার সুবিধা পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ভাই কেউ যদি চায় আপনার কাছ থেকে এটা কিনে নিবে, দাম কত রাখতেছেন?
এই দেখছেন, এটা হচ্ছে আমাদের আসলে ডিসকাউন্ট চলতেছে এটাতেও, কেউ যদি নিতে চান স্পেশালি আজকে ভাই আমি ডিসকাউন্টে দিয়ে দিয়েছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, কোনো কথা নাই ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
হুম, ওকে, মাত্র দুই হাজার, ওরে চমৎকার, আবার টাকা ছাড়াও দিতেছে।
আরে ভাই টাকা ছাড়া তো পাঁচজন নিতেছেই, আর টাকা দিয়ে যদি নিতে চান, এই যে দেখেন, এই যে দেখেন ভাবিরা,
ওকে, এই দেখেন গরিবের এসি কিন্তু বাংলাদেশের বাজার, ও ঠান্ডা ঠান্ডা।
ভাই আপনি কি বেদিছে নাকি আমি তো বুঝতেছি না ভাইয়া। এই যে দেখেন এই ফ্যানটা আপনি বাচ্চাকে শোয়ে রাখছেন, পাশে দিয়ে চলে যান।
হুম, ওকে,
অনেকে মনে করতে পারেন এই যে যে মিসগুলো বের হচ্ছে এগুলোর কারণে বাচ্চাদের কোনো সমস্যা হবে কিনা, এগুলো কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত থাকবে, এটা এটা কোনো সন্দেহ নাই এবং ভয় পাওয়ার কিছু নেই।
হুম, আচ্ছা, ওকে
মাত্র দুই হাজার টাকা এটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে, মাত্র দুই হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
আর ভাই এটা ফ্রি নিয়ে যান, আমি চাই কিনে নেওয়ার দরকার নাই, আপনার পাঁচজন এটা ফ্রি নিয়ে যান ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন আপনারা শুধুমাত্র একটা দুইটা দশটা পনেরোটা বিশটা শুধু কমেন্ট করেন কত হতে পারে চার্জার ফ্যানের দাম। আচ্ছা রবিউল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে তেরো হাজার পাঁচশো টাকা। খুরশেদ ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। আরিয়ান চৌধুরী, অ্যানি চৌধুরী উনি বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হবে এই চার্জার ফ্যানের দাম। আমিন ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে ছয় হাজার নয়শো টাকা।
ভাই কে কোন জায়গা থেকে বলতেছে এটা একটু লিখে দিতে বলেন।
ওকে, তো কলিজার ভাই ব্রাদার যারা আছেন বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো দেখেন, জেলার নামটা কমেন্ট করতে হবে আর এই ফ্যানের দাম কমেন্ট করতে হবে আপনাদেরকে। ওকে, আর বিদেশ থেকে বিশেষ করে প্রবাসী যারা দেখতেছেন, কোন দেশে বসে লাইভ দেখতেছেন আপনারা দেশের নামটা কমেন্ট করবেন আর এই ফ্যানের দাম কমেন্ট করবেন।
ভাই আপনি এর আগে ফ্যানের ভিতরে যে ফাঁকাটা আছে এটা আপনি কয়টার এ পাইছিলেন?
হুম, তিন পাখা, হ্যাঁ, এরপরে চারটা আসছে, হ্যাঁ,
তিন পাকা পাইছিলেন? সর্বশেষ কয়টা পাইছিলেন? চারটা আসছিল। এখন এদিকে আপনি একটু গণেন তো ভাই, এক একটা করে গণেন।
এক দুই তিন চার পাঁচ পাখা,
আমি গুনলে তো আবার আপনার ভিউয়ার্সরা বলবে যে আমি বেশি বলতেছি, আমি ভুল কিছু বলছি।
আচ্ছা, হুম, পাঁচটা, হুম,
কয়টা আছে? পাঁচটা আছে।
এখন আগে যদি আপনার দুইশো স্কোয়ার ফিট কভার করতে, এখন করবে কয়শো স্কোয়ার ফিট?
তিনশো স্কোয়ার ফিট আসলেই।
তিনশো স্কোয়ার ফিট কভার করবে। ভাই মুখের কিছু না, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, যাচাই করবেন।
আচ্ছা
আল্লাহ পাক আপনাকে টাকা দিছে, বিবেকও দিছে, বিবেক বুদ্ধি দিয়ে খাটাইয়া তারপরে জিনিসপত্র কিনবেন, কোনো অসুবিধা নেই।
ওকে, তো দর্শক আপনারা ঘুমায় কমেন্ট করেন। তো মিস্টার চৌধুরী উনি একটা কমেন্ট করেছেন, ভাইয়া আপনার ফ্যান কি ছোট বড় করা যাবে?
হ্যাঁ, আমি এই জিনিসটা এখনই দেখাইতাম ভাইয়া।
ওকে হুম
আমাদের এই ফ্যানগুলো ছোট বড় দুইটাই করতে পারবেন এবং মুভিংও করা যাবে। এই যে আমি দেখাই দিব আপনাকে, এই যে দেখেন একদম সুন্দর সিস্টেম।
ডানে বামে। ওকে
এই যে দেখেন
ওকে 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 দেখেন, এই দেখেন, এই ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে এবং আপনি এটাকে বড় করতে চাচ্ছেন, এই যে দেখেন বড় হয়েছে।
হ্যাঁ ওরে আসলে হুম
ভাইয়ের কমেন্টের রিপ্লাইটা আপনি পাইছেন ভাই, একদম মুখে বলে দিছি ভাইয়া।
অবশ্যই
এছাড়া ভাই এটাতে কিন্তু আরো একটা সুবিধা আছে।
আবার সুবিধা।
আবার সুবিধা হলো, ধর আমরা যখন এই যারা কৃষক প্রেমী মানুষ আছে, কৃষক যারা আছেন, তারা কিন্তু অনেক সময় আমাদের ধান বাতাস দেওয়া লাগে ময়লা ময়লাগুলো ফেলে দেওয়ার জন্য।
হুম আচ্ছা হুম হুম হুম
আপনি হচ্ছে এই ফ্যানটা যখন অন করে দিবেন, কারণ এটা স্ট্যান্ড ফ্যান কিন্তু এটা উচ্চতা অনেক বেশি, আপনি এখানে ধানটা তুললে ময়লা ধানটা রয়ে যাবে, ময়লাটা কিন্তু দূরে ফেলে দিবে।
আচ্ছা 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 হুম এত স্পিড ওরে ভাই দেখেন একেবারে তুফান কিন্তু শুরু হয়ে গেছে, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু চলতেছে।
ভাই এত স্পিড আমি মুখে কেন বলবেন ভাই, আপনি দেখেন না এখানে তো ঘূর্ণিঝড় চলতেছে ভাই, ঘূর্ণিঝড়।
চমৎকার চমৎকার। ওকে, মিস্টার মিসেস রহমান বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে সতেরো হাজার নয়শো টাকা। নাইম ইসলাম বলতেছেন ডানে বামে মুভিং করা যাবে।
ভাই আপনি কয় ডাইনে বামে, এই যে দেখেন, এই যে মুভিং এর অপশনটা দেখালাম, এই যে আমি অন করে দিচ্ছি, দেখেন
ওকে অন করে দেন। ওকে ওকে
ভাই মুভিং হইতেছে, এটা মুভিং হইতেছে।
ওরে ভাই ডানে যাচ্ছে। হুম
এটা কিন্তু আবার আপনি যখন এটা হাইট ছোট করবেন তখনও কিন্তু মুভিং হবে, মুভিং চলবে, উঠানামা চলবে, সবকিছু আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা
এই যে ডাইনে বামে সবদিকে মুভিং হবে এটা।
কোনো অসুবিধা নেই ভাই। ঘাড় কি মটকে দেওয়া যাবে নিচের দিকে?
আরে ভাই এটা দেন না, দিলাম ধরে ভাই, আপনি দেন না ভাই, হাত দিয়ে দেন, মটকাইছে আপনার, ভাঙছে।
ওরে মানে দেখেন হুম না আচ্ছা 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 ওকে ওকে, তো ঢাকা বাজার থেকে কিন্তু চমৎকার এই ফ্যান কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এটা ঠাকুমার ঝুলি না ভাই, এটা বাস্তব, এটা ঢাকা বাজার ভাই, এখানে যা হবে প্র্যাকটিক্যালি হবে।
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এক মিনিট সময় দিব, এক মিনিট সময় দিব।
আমার মনে হয় একটা মিনিট সময় দেওয়ার দরকার, যেটা হচ্ছে আপনার এই ফ্যানটা যারা ফ্রি নিতে চান, পাঁচ পাঁচজন যারা ফ্রি নিতে চান তাদের জন্য একটা মিনিট সময় দিই।
ওকে ওকে ওই ফ্যানটাকে উপরে উঠায় ধরেন। হ্যাঁ
লাস্ট মিনিট আপনারা কমেন্ট করা শুরু করেন এবং শেয়ার করা শুরু করেন।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই ফ্যানের প্রাইস কমেন্ট করার জন্য। ভাই বলার আগে এক মিনিটের মধ্যে আপনাদের দামটা বলতে হবে। আঠারো ইঞ্চি ফ্যানের দাম কত? যদি এই আঠারো ইঞ্চির দাম আপনারা কমেন্টে বলতে পারেন, এই ছোট গরিবের এসি কিন্তু ফ্রিতে পাবেন তিনজনে
তিনজনে পাবেন হচ্ছে সর্বোচ্চ শেয়ার কমেন্টকারী এবং শেয়ারকারী পাবেন দুইজন, কোনো অসুবিধা নেই, পাঁচ জনে পেয়ে যাবেন আপনারা।
কমেন্টকারী। ওকে ওকে এক মিনিট সময় কিন্তু দেওয়া হয়েছে।
এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে আমরা এক মিনিটের মধ্যে আমরা প্রাইস বলে দেবো
এই এক মিনিটের মধ্যে কিন্তু প্রাইস কমেন্ট করতে হবে। নজরুল ইসলাম ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। আহমেদ রাজীব ভাই আট হাজার তিনশো পঞ্চাশ টাকা হতে পারে। প্রিন্স মিজান ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু এক মিনিট।
ভাই। আমি আরেকটা জিনিস, হ্যাঁ আমরা এক মিনিটের মধ্যে একটা কিছু কিছু কথা আমরা বলে নেই। প্রথম কথা হচ্ছে আপনারা যারা ডিফেন্ডার ফ্যানের ভক্ত আছেন, যারা ডিফেন্ডার ফ্যান কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে আপনারা ডিফেন্ডার ফ্যান কিনবেন। কারণ অবশ্যই প্রত্যেকটা ফ্যানে প্রত্যেকটা বক্সে আমাদের মডেল, এই যে দেখেন এখানে দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে, কোন মডেল নেবেন, কোন সাইজ নেবেন।
ভাই আপনারটা কি মডেল নাম্বার দেওয়া আছে? উনষাট আটষট্টি।
হ্যাঁ, এটা হচ্ছে উনষাট আটষট্টি মডেলের।
ওকে
এবং একটা বক্স যদি দেন, আমরা বক্সটা একটু দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা ভাই, আপনি যে বলছেন পঞ্চাশ ঘন্টা চলবে, প্র্যাকটিক্যাল দেখাইতে পারবেন?
আমি আমি দেখাই দিচ্ছি, একটা একটা বক্স দাও।
ওকে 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 ওকে
এই যে এই যে ভাইয়া, এই যে কাছে আসেন, কাছে আসেন ভাইয়া, এসি ডিসি ফ্যান।
ওকে ওকে
এই যে ভাইয়া আপনি দেখেন, এই যে আপনি যদি হাই স্পিডে ইউজ করেন, একদম চব্বিশে যদি ইউজ করেন, আপনাকে টোটাল ব্যাকআপ দিবে হচ্ছে দুই ঘন্টা।
চব্বিশ, ওকে আচ্ছা,
আপনি যদি বারোতে ইউজ করেন, স্পিড বারোতে যদি ইউজ করেন, আপনাকে ব্যাকআপ দিবে কত?
হুম,
সাত ঘন্টা।
সাত ঘন্টা,
আপনি যদি ওয়ান স্পিডে ইউজ করেন, আপনাকে ব্যাকআপ দিবে কত?
পঞ্চাশ ঘন্টা।
আরে ভাই, আমি কি আপনার মুখে কিছু বলছি? এই যে এখানে দেখেন তো, এটা একটু ফরেন তো ভাই, এখানে কি লেখা আছে?
দেখেন এলইডি লাইট, এটাও পঞ্চাশ ঘন্টা না।
হ্যাঁ ভাইয়া, তারপরে আমি কি আপনার ভুল কিছু বলছি ভাই? ভুল ঢাকা বাজার কখনো ভুল তথ্য দিবেন আপনাকে।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই ফ্যান আপনারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একটু যদি এদিকে আসে না, অনেকে হচ্ছে আঠারো ইঞ্চি ফ্যান না, তাদের হচ্ছে ছোটখাটো ফ্যানের প্রয়োজন আছে ভাই।
ওকে,
ফ্যামিলিতে সবার আসলে বাজেটও সমান থাকে না, মানুষও কিন্তু সমান না।
হুম, আচ্ছা,
যাদের হচ্ছে ছোটখাটো ফ্যান, এই যে বারো ইঞ্চি আছে, এই যে চোদ্দ ইঞ্চি আছে, এই যে এই ফ্যানটা আছে, যাদের এই ফ্যানগুলো লাগবে আপনারা কিন্তু এটাও নিতে পারবেন।
ওকে ওকে ওকে, হুম হুম, ওকে, আচ্ছা,
যেমন এই ফ্যানটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার এই ছয় হাজার সাতশো টাকা।
ওকে
হ্যাঁ, এটা এটা প্রাইস হচ্ছে আমাদের ছয় হাজার সাতশো টাকা।
ওকে,
এবং এটাও কিন্তু আমাদের হচ্ছে এই দেখেন পাঁচ পাখার ফ্যান কিন্তু, এটাও একদম আমাদের পঁচিশের মডেল থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ পাকার, ওকে ওকে ওকে
এছাড়া ছোট যাদের লাগবে তারা নিতে পারবেন। ভাই আপনি কিছু কমেন্ট আমাদেরকে করেন।
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি। প্রিন্স মিজান ভাই বলতেছেন সাত হাজার নয়শো টাকা হতে পারে। হুমায়ুন কবির ভাই সাভার থেকে আছেন আমাদের সাথে, এই ফ্যানের দাম হতে পারে ছয় হাজার সাতশো টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই নয় হাজার পাঁচশো টাকা হবে এই ফ্যানের দাম। রফিক মিয়া আট হাজার পাঁচশো টাকা হবে এই ফ্যানের দাম। হুমায়ুন কবির আরো একটা কমেন্ট করেছেন, আমি আসলেই ঠান্ডা ভাই, দেখেন মানে অস্থির গরমে যখন কলিজাটা একবারে শুকিয়ে যাবে, এইরকম ফ্যানের বাতাস কিন্তু আপনাকে স্বস্তি কিন্তু দিবে।
ভাই ঠান্ডা লাগতেছে তো?
ওকে, সিফাত আহমেদ আছেন আমাদের সাথে নোয়াখালী থেকে, ভাইয়া এই ফ্যানের দাম হতে পারে আট হাজার নয়শো পঞ্চাশ। রিয়াজুল ইসলাম পাবেল ভাই নয় হাজার নয়শো টাকা। জসিমউদ্দিন ভাই আছেন আমাদের সাথে কানাডা থেকে প্রবাসী, আমার আম্মার জন্য দুইটা ফ্যান নিতে চাই, নিতে পারবো?
দুইটা না ভাইয়া, আপনি এখন ইনশাল্লাহ আমাদের তিন দিনের অফার দিচ্ছি, এই অফারে আমাদের স্টক যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা দিব, কোনো অসুবিধা নেই।
ওকে,
আপনি এখনই আমাদের কাঙ্ক্ষিত নাম্বারে ফোন দিয়ে আপনার প্রোডাক্টটা আপনি কনফার্ম করে ফেলেন, যেহেতু অফার সীমিত সময়ের জন্য। ভাই আমি আগেই বলতেছি, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে আজকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে ভাই।
দুই হাজার টাকা রেগুলার প্রাইস থেকে।
তো এখন আজকে হচ্ছে লোভনীয় অফার। আর এমন না যে আমি সিজন চলতেছে বর্ষাকাল আমি ফ্যানের অ্যাড দিতেছি, এখন কিন্তু সাতত্রিশ আটত্রিশ ডিগ্রি অলরেডি পড়তেছে।
আচ্ছা, হুম হুম,
তো গ্রামগঞ্জের অবস্থা খুবই ভয়াবহ ভাই, কারণ আমরা গ্রামে থাকি, আমরাও জানি।
আচ্ছা, ওকে, হুম,
তো আপনার আম্মার জন্য যদি লাগে আপনি এখনই কনফার্ম করে ফেলেন, কোনো অসুবিধা নেই। আর আপনি কিন্তু ভাইয়া সর্বোচ্চ কমেন্ট অথবা শেয়ার করেও কিন্তু এরকম একটা ফ্যান কিন্তু আপনার বাচ্চার জন্য নিতে পারেন বা আমাদের বিউটি বাবির জন্য নিতে পারেন।
আচ্ছা তো আচ্ছা তো আপনারা কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু এক মিনিট দিলাম, এই ফাঁকে আপনারা বলে দিবেন ঠিকানাটা এবং অর্ডার করার সিস্টেমটা।
আমি আপনাকে ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি আপনাকে, আমি যদি আমার দোকানের কার্ডটা একটু দেখাই দিই আপনাকে, একটু দেখাই দেন।
ওকে ওকে, এটা হচ্ছে ঢাকা বাজার, তাই তো?
জি, ঢাকা বাজার, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, শপ নাম্বার হচ্ছে ব্লক ডি জিরো সেভেন, এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর, আর হচ্ছে শ্যামলী টাওয়ার, শ্যামলী কমপ্লেক্স।
ওকে
এটা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ডে আসলে আপনি আমাদেরকে কল দিলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে, কোনো সমস্যা না যদি আপনি মার্কেট চিনতে কোনো সমস্যা হয়।
ওকে, হুম,
এরপর আমি ডেলিভারি সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি।
আপনি হচ্ছে আগে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চয়েস করবেন। চয়েস করার পরে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট সিকিউরিটি মানি। আমরা যদিও টাকা ছাড়াই ডেলিভারি করতেছি, আপনি সর্বনিম্ন দুশো টাকা ডেলিভারি চার্জ দিবেন। দুশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমি যে কথাগুলো আপনাকে বলছি এগুলো বুঝে পাওয়ার পরে আপনি তাকে টাকা দিয়ে প্রোডাক্ট রেখে দিবেন, কোনো অসুবিধা নেই। টাকা আপনার পকেটে থাকবে, প্রোডাক্ট আপনার ঘরের দরজায় যাবে, তারপর আপনি টাকা দিবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, এখন সারা বাংলাদেশে।
জি
ওকে দর্শক, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু প্রাইস কিন্তু জেনে নিব। চমৎকার এই ফ্যান আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এনি চৌধুরী অলরেডি বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি।
আসেন।
রিয়া মনি অলরেডি বলতেছেন ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা হবে ফ্যানের দাম। নবীন ইসলাম ভাই বলতেছেন আট হাজার নয়শো টাকা হবে ফ্যানের দাম। তারপরে এমডি বাবু ভাই বসুন্ধরা সিটি থেকে আসেন, এই ফ্যানের দাম হতে পারে নয় হাজার নয়শো টাকা। ওকে, সৈকত খান ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। রিয়াজুল ইসলাম বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। এমডি মুস্তাক উনি বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে নয় হাজার নয়শো টাকা।
আমার মনে হয় কমেন্ট অফ করে দেওয়া দরকার, আমার মনে হয় কমেন্ট অফ করে দেওয়া দরকার।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা সাইজ জেনে নিব এবং প্রাইস বলে দিবেন।
আমাদের কিন্তু এটার কিন্তু দুইটা সাইজ।
ওকে,
আবার অনেকে কিন্তু কনফিউশন করে ফেলবেন আমাদেরকে যে ভাই আমি দেখছি আঠারো আমাকে ষোলো দিলেন কেন, বা আমি দেখছি ষোলো আমাকে আঠারো দিলেন কেন।
হ্যাঁ, ওকে
আমি বলে দিই আপনারা অর্ডার করার সময় অবশ্যই কনফার্ম করবেন আপনি কি আঠারো কিনতেছেন না ষোলো কিনতেছেন, সেটা আমাদেরকে বলে দেবেন।
ওকে,
আপনি যেটা বলবেন আমরা সেটা, আমরা কি প্রাইস বলবো এখন?
তাহলে আমরা আঠারো ইঞ্চি প্রাইসটা বলেই দিই নাকি?
আঠারো ইঞ্চির প্রাইসটা অবশ্যই আমরা বলে দেবো। এটা হচ্ছে আঠারো ইঞ্চি এবং এটা হচ্ছে ষোলো ইঞ্চি আমাদের।
ওকে, ষোলো ইঞ্চি একই মডেল, সবই সেম।
হ্যাঁ, ষোলো ইঞ্চি একই মডেল থাকবে, সবকিছু সেম থাকবে, সব ফিচার্স একদম সেম থাকবে, কোনো অসুবিধা, শুধু সাইজে কম বেশি থাকবে আমাদের।
আচ্ছা,
এবং আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে আঠারো ইঞ্চির আমাদের কাছে কিন্তু স্টক খুবই সীমিত।
ওকে,
সো তিন দিনের অফার আশা করি তিন দিন থাকবে না ইনশাল্লাহ, একদিনের মধ্যে আমাদের সেল হয়ে যায়, কারণ আমাদের বিশ্বস্ত প্রবাসী ভাইরা আছে আমাদের, যারা আমাদের থেকে পুরো বছরই প্রোডাক্ট কিনে থাকেন।
হুম হুম,
এবং আমরা কি এটার দামটা এখন বলবো, কাঙ্ক্ষিত দামটি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার নয়শো টাকা মাত্র, মাত্র আট হাজার নয়শো টাকা।
মাত্র আট হাজার নয়শো।
কোন এটার আগে এটা দুই হাজার টাকা বাড়তি থাকবে, তাহলে দশ হাজার নয়শো টাকা ছিল এটা প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, দুই হাজার টাকা, মাত্র আট হাজার নয়শো টাকা।
আগে ছিল দশ হাজার নয়শো। ওরে ভাই দেখেন, সারা বাংলাদেশ মাত্র।
এতে কোনো সন্দেহ নেই, আপনি ক্লিয়ার হয়ে নেন।
ওকে,
আট হাজার নয়শো টাকায় আপনি আঠারো ইঞ্চি অন্তত বিশটা ফিচার্সের ফ্যান আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ডাবল ব্যাটারি, এক চার্জে এই দেখেন পঞ্চাশ ঘন্টা কিন্তু চলবে এবং একেবারে লেটেস্ট মডেল।
ডাবল ব্যাটারি আর ভাই সিঙ্গেল না তো। এই যে এই যে দেখেন ভাইয়া, এক চার্জে পঞ্চাশ ঘন্টা, এই যে দেখেন ডাবল, একদম একদম পঁচিশের মডেল, কোনো এতে কোনো সন্দেহ নেই ভাইয়া।
ওকে, আচ্ছা, তো ষোলো ইঞ্চি যেটা, ওটার প্রাইস কত?
এই যে ষোলো ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে আমাদের আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুশো টাকা।
মাত্র।
দশ হাজার দুশো টাকার ফ্যান, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার দুশো টাকায় আপনি ষোলো ইঞ্চি নিতে পারবেন। আর আঠারো ইঞ্চির প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন অবশ্যই শেয়ার করতে হবে কয়দিন?
আহ তিন দিন আমাদের ধুমাইয়া শেয়ার করতে হবে, তিন দিন দিছে আমরা শেয়ারের জন্য।
ওকে
ধুমাইয়া শেয়ারকারী দুইজন পাবে এই আকর্ষণীয় গিফট।
ওকে, তো তিন দিনের মধ্যে শেয়ার করে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু জিতে নিতে পারবেন
এই যে দেখেন, আবার এটা চাইলে আপনারা খুচরাও নিতে পারবেন, আমাদের থেকে সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
মাত্র মাত্র দুই হাজার টাকা। ও
পড়ার টেবিলে, খাবার টেবিলে, বাচ্চাদের জন্য যে কোনো জায়গায় এটা কিন্তু পোর্টেবল। আপনি দেখা গেছে কোথাও ঘুরতে গেছেন, গরম অতিরিক্ত গরম হবে, এটা সাথে ব্যাগে নিয়ে নিলেন, কোনো অসুবিধা নেই।
ওকে
এটাতে পানি দেওয়ার সিস্টেম আছে, পানি ছাড়াও ইউজ করতে পারবেন, এর কোনো সমস্যা নেই, যে কোনো ভাবে ইউজ করা যাবে।
ওকে ওকে তো দর্শক, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অস্থির গরমের দাম বাড়ার আগেই যদি আপনারা চার্জার ফ্যান কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন। আমার রিমোট কন্ট্রোল, এই দেখেন চমৎকার কিন্তু।
এই যে রিমোট, হান্ড্রেড পার্সেন্ট রিমোট থাকবে, আপনি বেডে শুয়ে শুয়ে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে, আমি একটু বন্ধ করে দেই। এই দেখেন বন্ধ হয়ে গেছে অলরেডি।
করেন, এই যে বন্ধ হয়ে গেছে,
মানে খুব চমৎকার ভাবে কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।